কিছু কিছু বুড়া আছে ওয়াজের ভিতরে বইয়া ফার্মের মুরগির মতো জিমায়। এইটার আবার চাষির লগে কিরণ মালাই বহাইয়া দাও, ও বাবা এমন এমন করে বুড়া, যৌবন তখন ফিরে আসে। কথা কন না কেন? ওয়াজের মাঠে এসে ফার্মের মুরগির মতো জিমা গাল কাট করে দিয়ে। এটার আবার চার দোকানে সাকিব খানের ছবি দেখাইতে বহ, ওরে বাবা রে, কথা কন না কেন? আরো জোরে কন। যেই ছেলেটা তাকবীরের ধ্বনি দিয়েছে সেই ছেলেটা আমলোক। এ উলামা একরাম, যতদিন পর্যন্ত তাকবীরের ধ্বনি বাংলার জমিনে থাকবে ততদিন পর্যন্ত কোন বেঈমান মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলে সেরে যাইতে পারবে না। তাকবীর হলো আলেমদের কাজ, ঠিক না বেঠে? আজকে বাংলার জমিনে আমরা কত নেতায় কত নাক ছিটকে কথা কই, এটা আমার বাপের দেশ, আমার স্বামীর দেশ, এটা কারো দেশ না, এটা আলেম উলামার দেশ। শাহজালাল আমানির দ্বারা আমরা বাংলার জমিন ইসলাম পেয়েছি। কথা বলো না কেন? শাহজালাল আমানির দেশে, শাহ মাহদুমের দেশে, শাহ পরানের দেশে কোন নাস্তিক যদি কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে কথা বলে, উলামা একরাম জীবনটা বাজে রেখে আওয়াজ দিবা, ওর নাকশা গুছাইয়া ফাটাই দেবা। রাজি আছো? আল্লাহ কবুল করে দরকার, আমিন। কষ্ট হইতাছে? আমার নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন কে? আজকে আমার সেই নবীর মুফাসসির ইসলাম মুফা নামে ফেসবুকের ভিতরে নাস্তিক আসাদ নূর নামে একটা বদমাইশ আমার নবীর চরিত্রহীন বলে গালি দেয়। দেয় নাই? দেয় নাই? এখনো পর্যন্ত আসাদ নূর ফেসবুকের ভিতরে প্রতিদিন স্ট্যাটাস দেয়, বলতেছে নবী মুহাম্মদ ছিল ধর্ষক। আবার এখন কানবেন, আমার নবী জীবনে কোনোদিন পেটটা ভরে খায় নাই, জীবনে কোনোদিন পুরাটা রাত্র বিবিদের কাছে কাটায় নাই। রাত বারোটার পরে আমার আল্লাহ নবীকে উঠাই নিয়ে সেজদার মধ্যে বলতো, নবী উম্মতের লেগে কান্দেন। দুনিয়ার সব নবীর উম্মত গুলো হায়াত পাইছে একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, আর আপনার উম্মত হায়াত পাবে গড়ে পঁয়ষট্টি বছর। বাজান রে, যেই মানুষটা জীবনে উম্মতে রাইখা জান্নাতের খাবার দুনিয়ায় পাইবার পরেও খায় নাই, আমার সেই নবীরে যদি কোন নাস্তিক গালি দেয়, গালি শোনার পরে যদি তুমি ঘরে বসে থাকো, তুমি মুসলমান না। আশুলিয়ার যুবক ভাইরা, সাভারের যুবক ভাইরা, হতে পারে আগামী কালকে তোমার চারজনে ধরিয়া কবরে রেখে দিব। শুধু আমি তোমাদের খেদমতে আরজ করতে চাই, দুনিয়ায় আমার নবীর মতো নেতা দুনিয়ায় জন্ম হয় নাই। যেই নেতা সম্পর্কে আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। দুনিয়ায় কত নেতার পায়রবি করলাম, শুধু একজন নেতার ইত্তেবা তোমরা করিও, আমি আল্লাহর জান্নাত তোমার নামে দলিল হয়ে যাইবা। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহর ভালোবাসা পেতে হলে তার বন্ধুর ভালোবাসা আগে অন্তরে আনতে হবে, ঠিক না ঠিক? জোরে বলেন, আমার সাথে উত্তর দিবেন। আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তারে ছেড়ে দিবেন? হ্যাঁ, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, পলিটিক্যাল হিসাবে আমরা একজন আর একজন দল করতে পারি, এটা অধিকার আছে, এটা গণতন্ত্র দেশ। কিন্তু নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে তখন আর কোনো দল থাকবে না, দল আমার সাথে যাবে না। কবরে যেই ব্যক্তি আমার সাথে থাকবে সে হলো আমার বিশ্ব নবী, ঠিক না ঠিক? জোরে বলেন না কেন? এই মুসলমান ভাইরা, কোরআন শরীফের মধ্যে একটা মাত্র সাহাবীর নাম কোরআনে আসছে। কারণটাকে এই সাহাবীটা করছিল কি, তার জীবনে কি করছিল আমার নবীর জন্য যে তার নাম ধরে আল্লাহ কোরআনে ডাক দিলেন? আবু বকর হলো উম্মতে মুহাম্মাদের মধ্যে প্রথম জান্নাতি। সরকার মারহাবা। আবু বকর হলো উম্মতের প্রথম জান্নাতি। এরপরে দ্বিতীয় নাম্বার হযরত ওমর, তৃতীয় নাম্বার হযরত উসমান গনি, চতুর্থ নাম্বার হযরত আলী। কিন্তু আশারে মুবাশশারা দশ জন সাহাবীর নাম আমার নবী বিনি হিসাবে জান্নাতি ঘোষণা করেছে। মসজিদ নববীর সামনে বসে আমার নবী দশ জনকে বিনি হিসাবে জান্নাতে ঘোষণা করলেন নাম ধরে ধরে। কিন্তু এই দশ জনের ভিতরে জায়েদের নাম কোরআনে নাই, জায়েদের নাম দশ জনের মধ্যে নাই। কিন্তু জায়েদের নাম দশ জনের ভিতরে না থাকলে কি হবে? আমার আল্লাহর অন্তরে আছে, ঠিক না ঠিক? এই জায়েদ করছিল কি যার নাম ধরে আল্লাহ কোরআনে ডাক দিলেন? এখানে আটটি কারণ আছে, তার ভিতরে আমি প্রথম কারণটা দিয়ে শুরু করতে চাই। যেরকম মারহাবা।
আমার বিশ্ব নবী তখন নবুয়ত প্রাপ্তি হন নাই, তখন আমার নবীর বয়স আটত্রিশ বছর বা ছত্রিশ বছর। ইন the মিন টাইমে আমার নবীর দুটি সন্তান, একজনের নাম হলো কাসেম আর একজনের নাম হলো তাহের। এই দুইজন মারা গেলেন। এরপরে মা ফাতেমা জন্ম নিলেন। মারহাবা কর। ফাতেমা কিন্তু ছয় ভাই বোনের ছোট। হুজুরের দুটি ছেলে মারা যাওয়ার পরে হুজুরের প্রাণ প্রিয়তমা বিবি মা খাদিজা পাগল হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। আর এই খাদিজার মনের আশা পুরা করার জন্য আমার নবী চব্বিশ ঘন্টা পাগল ছিলেন। কারণ কি জানেন? এই মহিলাটা তার গোটা জিন্দিগি আমার নবীর জন্য বিলাই দিয়েছে। খাদিজার আমার নবীর বিয়ে হওয়ার আগে আরো তিনটা বিয়ে হয়েছে। সুবহানাল্লাহ বলেন।